Hello friends, আমার কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি এই ভিডিওটাতে কলা দিয়ে গুলগুলে রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা খেতে খুবই মজাদার। তবে বন্ধুরা দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি। সব থেকে আগে এখানে আমি চারটে কলা নিয়ে নিয়েছি। এই চারটে কলাকে আমি আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে একদম ছেনে নেব, আমি যাকে বলা হয় ছানবো। এইভাবে একটা ম্যাশার নিয়ে নেব, যাতে করে আমাদের ছানতে সুবিধা হয়। এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ছানা হয়ে গেছে, খুব সুন্দরভাবে ছেনে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেব চার চামচ মতো পিসা চিনি। এখানে আমি পিসা চিনি ব্যবহার করছি যাতে করে আমাদের তাড়াতাড়ি করে চিনিটা গুলে যায়। আর এখানে দিয়ে দেব আমি হাফ কাপ মতো দুধ। এই এগুলো দিয়ে আমি পনেরো মিনিটের জন্য ছেড়ে রেখে দেবো, যাতে করে চিনিটা খুব সুন্দরভাবে গুলে যায়। পনেরো মিনিট পরে বন্ধুরা চিনিটা একদম গুলে গেছে। এবার এতে আমি দিয়ে দিলাম এক কাপ মতো চালের আটা আর দু চামচ ময়দা, আর দিয়ে দেবো এতে আমি একটুখানি অল্প করে একদম বেকিং পাউডার, আর দেবো হাফ চামচ মতো এলাইচি পাউডার। এখানে আমি এলাইচি পাউডার ব্যবহার করছি, গোটা এলাইচি দেওয়া যাবে না, তো পাউডারটা দিলে খুব সুন্দর খুশবু আসে। এবার এটাকে খুব সুন্দর করে মেখে নিতে হবে। এখানে আটাটাকে একটু শক্ত মতো করে মাখতে হবে, দেখুন এইভাবে যেন শক্ত থাকে। আর এদিকে একটা আমি কড়াতে তেল নিয়ে নিয়েছি, আর মিডিয়াম গরম আছে তেলটা, বেশি গরম হলে চলবে না, তাহলে ভেতরগুলো কাঁচা থেকে যাবে। তো এইভাবে আমি এবার এগুলোকে দিয়ে দেবো।
কিছুক্ষণ
পরে বন্ধুরা একদিকটা হয়ে গেছে, আমি এবার একদিকটা উল্টে দেব। এই দেখুন কত লাল লাল হয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখতে। এখন আরও লাল লাল করতে হবে, আর আমাদের একদম মিডিয়াম আঁচ রেখে দিতে হবে, যাতে করে ভেতরে যেন না কাঁচা থেকে যায়, সেটা ধ্যান দিতে হবে। এখানে এবার আমি এগুলোকে তুলে নেব। দেখুন হয়ে গেছে এগুলো। এইভাবেই যে কটা আরও আছে সব আমি এইভাবেই দিয়ে ভেজে নেব। এই কলা দিয়ে গুলগুলেটা খুব সুন্দর খেতে লাগে বন্ধুরা, একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই মজাদার বানবে। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।